হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সবাই জানো যে আমি অনেক কদিন থেকে ভিডিও দিই না, কেন দিই না তার কারণ আছে, কেন কি আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তো গাড়ি ঠিক করছি। তো সেটা দেখো যে আমার গাড়ি কি ঠিক হচ্ছে না হচ্ছে সেটা দেখাবো। তো চলো আমি গাড়ির কাছে যাই, গাড়িটা দেখাই কি ঠিক হচ্ছে না হচ্ছে সেটা দেখতে থাকো পুরো লাস্ট অব্দি। তো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশটা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো আমার গাড়িটা দেখাই আগে, গাড়ির কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা পুরোটা বলবো, তারপর কেন হয়েছিল সেটাও বলবো। তো চলো let's go. তো দেখতে পাচ্ছ আগে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, তো আগে দেখাই তারপরে বলছি। তো এই যে একটা টায়ার খোলা আছে দেখতে পাচ্ছ, তো পেছনে যাই, পেছনে যেয়ে দেখাই তারপর বলবো। আর আমার গাড়ি এখন এক সপ্তাহতেই গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, গাড়ির কাজ হয় না, মানে গাড়ি চলে না, আমার কাজ হয় না, সরি। তো এই যে আর একটা টায়ার খোলা আছে। তো বলি এবার কি প্রবলেম হয়েছিল। তো এটার যে বিয়ারিং আছে না, তো এটার বিয়ারিং নষ্ট হয়ে গিয়েছিলো, আর পাতি, যে পাতিগুলো আছে ও পাতিগুলো ভেঙে গেছিলো, কটা মানে দু তিনটে ভেঙে গেছিলো, মেন পাতি ভেঙে গেছিলো ওর। তো তার জন্য এখানে কাজ করাবার জন্য লাগানো। তো বিয়ারিং নিয়ে চলে গেছে, আজকে শায়দ ফিটিং হয়ে যাবে বিয়ারিং, পাতিও ফিটিং হয়ে গেছে দেখতে পাচ্ছ, নতুন নাট লাগানো আছে পাতি সেটিংয়ে, মানে পাতিও ফিটিং হয়ে গেছে, কিন্তু শুধু বিয়ারিংয়েরটা। আর আগেকারটা চলো বলি, আগেকারটার কী ব্যাপার হয়েছিল। আর গাড়িতে টুকটাক কাজ ছিল সেগুলো করালাম, গ্রিজ মিরিজ সব কিছু করালাম। এইয়া দেখতে পাচ্ছ গ্রিজ করানো হয়ে গেছে। আগেকারটা প্রবলেম ছিল, এই যে ব্রেক শো দেখতে পাচ্ছ, এর ব্রেক শো খারাপ হয়ে গিয়েছিলো, মানে ব্রেক শো একটা ভালো ছিল, একটা পেডেল খারাপ হয়ে গিয়েছিলো। যখনই ব্রেক মারছিলাম যেখানটা ভালো ছিল সেখানে ব্রেক ধরছিল, বাকি জায়গাতে ব্রেক রোল করছিল, মানে রোল করছিল, কখনো জাম হয়ে গেছিলো মেন রাস্তায়, এরকম হচ্ছিলো। আর এই যে তিনটে স্ট্যাক ভাঙা আছে, তো সেটারও কাজ হচ্ছে। তো এর ব্রেক শো চেঞ্জ করানো দুই সাইডে চেঞ্জ করেছি, লেফট রাইট দুই সাইডে চেঞ্জ করছি, এক সাইড না, দুই সাইডে চেঞ্জ করলে পরে ভালো, এক সাইড চেঞ্জ করলে পরে আবার সেই প্রবলেম হবে। তার জন্য আমি দুই সাইডই চেঞ্জ করে নিচ্ছি, তার জন্য এক সপ্তাহ লাগছে, পুরো এক সপ্তাহ ধরে গাড়ি দাঁড়িয়ে আছে, এরকম কাজ হচ্ছে। কোম্পানির কাজ বুঝতেই পারছো, আমাদের দেশের মতো না যে জলদি জলদি কাজ হবে তা হবে না, এটা পুরো এক সপ্তাহ এই কাজটাই হচ্ছে এর। তো এরকম কিছু গাড়ির কাজ হচ্ছে, তার জন্য আমি এখন ভিডিও বানাতে পারছি না, কেন আমি রাস্তায় গাড়ি না চালালে ভিডিও কী হিসাবে ভিডিও বানিয়ে দেবো, লোককে কী বুঝাবো। তার জন্য এখন আমি ইন্তজারে দাঁড়িয়ে আছি, যখন দেখবো যে হ্যাঁ গাড়ি আমার তৈরি হয়ে গেছে, এবার গাড়ি যাওয়ার মতন ব্যবস্থা হয়ে গেছে, তখন আমি গাড়ি নিয়ে যাব, তাই দাঁড়িয়ে আছি। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। যাদের এরকম টেলার পছন্দ তাদের জন্য তো খুব ভালো এসব ভিডিওগুলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।